হাফেজ আবুল বারাকাতকে যখন মন্দিরের মধ্যে প্রবেশ করানো হলো, ইতিহাসের মধ্যে লেখে প্রত্যহ দিবাগত রাত, আর সেই রাত্রে যে একটা করে নারী দেওয়া হয়, সুন্দর করে বউ সাজিয়ে দেয়ের হাতে ছেড়ে দেওয়া হয়, দেও তারে ভক্ষণ করে ও হত্যা করে। এইভাবে মালদ্বীপ শহরে একের পর এক অঘটন ঘটছে, রাজা এই অঘটনগুলো ঘটাচ্ছে, নাউজুবিল্লাহ বলি। সেই জায়গাতে কোরআন প্রেমিক, তার সিনাতে আছে আল্লাহর কোরআন, এই কোরআনের হাফেজ আবুল বারাকাত হাফেজ আবুল বারাকাত প্রবেশ করেছে। রাত বারোটা কখনো বাজবে, দেও চলে আসবে। আর রাত বারোটার পরে যখন দেও আসে তখন সেখানে অঘটন একটা ঘটে যায়, এলাকার সকলের কানে আওয়াজ যায়। বড় বড় ঘন্টা ঝোলানো থাকে, এই ঘন্টাগুলো টন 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 করে বাজতে থাকে, এলাকার মানুষ বুঝতে পারে দেও চলে আসছে গির্জার মধ্যে, মন্দিরের মধ্যে। এইভাবে সকলেই অপেক্ষা করতে থাকে। রাত দশটার দিকে মন্দিরের ভিতরে হাফেজ আবুল বারাকাতকে যখন প্রবেশ করানো হয়, ওইদিকে হাফেজ আবুল বারাকাতের মা ও বোন কান্না করে। তারা এখনো জানে না তিন জায়গায় পরীক্ষা আছে, পরীক্ষার মধ্যে হাফেজ আবুল বারাকাতকে আল্লাহ পাক উত্তীর্ণ করেছেন, এখন এই খবর তাদের কানে যায় নাই, সেই জন্য তারা কান্না করে। রাজার কানে যদি আওয়াজ চলে যায়, আমার মেয়েকে না দিয়ে একটি ছেলেকে বউ সাজিয়ে সেখানে দিয়েছে, আমারও কল্লা যাবে, আমার মেয়ের কল্লা যাবে, হাফেজ সাহেবের কল্লা চলে যাবে, সেই জন্য কান্না করে। ওদিকে মেয়ে অজু গোসল করে মায়ের সামনে এসে দাঁড়িয়ে কান্না করে আর বলে, মা অজু করে আসো, গোসল করে আসো। মা বলে, কেন এত রাত্রে অজু গোসল করব? মেয়ে ডেকে বলে, মা আজ যদি হাফেজ আবুল বারাকাত বিপদ থেকে বেঁচে আসতে পারে, আমরাও যদি বাঁচতে পারি, মা আমি নিয়াত করে ফেলছি, আমি মুহূর্ত দেরি করব না। যখন জানতে পারবো আমার ভাই হাফেজ আবুল বারাকাত সহি সালামতে আমাদের বাড়িতে চলে আসছে, আমি মুহূর্তের মধ্যে হাফেজ আবুল বারাকাতকে সাক্ষী রেখে আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস করে ভরসা করে কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে যাব। জোরে বলে সুবহানাল্লাহ। কি হয়ে যাব? কথা কয় না। ইহুদি ইহুদি মেয়ে, তার অন্তরে একটা বিশ্বাস যে অবশ্যই হাফেজ আবুল বারাকাত হয়তো আজ বিপদ থেকে বেঁচে যাবে, আর আমার মনে বলে বিপদ থেকে বেঁচে গেলেই আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ বলি।
হাফেজ আবুল বারাকাত যদি সহি সালামতে ফিরে আসতে পারে মা, আমি ওয়াদা করেছি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সেজন্য তোমাকে বলছি, তুমিও অজু করে গোসল করে আসো, আমরা মা ও মেয়ে উভয়ে কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে যাব। ওই আল্লাহর উপরে ঈমান আনবো যে আল্লাহ হাফেজ আবুল বারাকাতকে সহি সালামতে আমাদের বাসায় ফিরিয়ে দিবে বলে সুবহানাল্লাহ। যদিও বিধর্মী, অন্তরে বিশ্বাস আছে কোরআন পারে কেবলমাত্র মুসলমানকে হেফাজত করতে, সুবহানাল্লাহ বলি। এই বিশ্বাসটুকুন হাফেজ আবুল বারাকাতের বোনের হয়েছে। তারা সময় দেখে ঘন্টার পর ঘন্টা চলে গেল, রাত এগারোটা বেজে গেল। হাফেজ আবুল বারাকাতের মা ও বোন অজু গোসল করে রেডি হয়ে আছে। সাড়ে এগারোটা বেজে যায়, হাফেজ আবুল বারাকাতের মা ও বোন কান্না করেন, না জানি হাফেজ আবুল বারাকাতের কোনো অঘটন ঘটে কিনা। আবার অন্তরে বলে, না, হাফেজ আবুল বারাকাতের সিনায় কোরআন আছে, কোরআন যার সিনাই থাকে শুনেছি আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে হেফাজত করেন, তার মানে যার সিনায় কোরআন থাকবে তাকে মহান আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবে। এই চিন্তা ভাবনা একবার নেগেটিভ একবার পজিটিভ চিন্তা ভাবনা করতে করতে রাত্র যখন বারোটা বেজে যায়, রাত্র যখন বারোটায় বেজে যায়, ইতিহাসে লেখে হাফেজ আবুল বারাকাত মন্দিরের মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। এমন টাইমে মন্দিরের মধ্যে সেই দেও প্রবেশ করেছে, রাত বারোটায় বেজে গেছে। দেও প্রবেশ করার পরে লক্ষ্য করে দেখে দেও একটা মানব ওই মন্দিরের মধ্যে কোরআন তেলাওয়াত করেন। দেও প্রবেশ করার পরে দেওর মেজাজ বড় গরম, কি হলো, এই তুমি কে? বলে আমি মানব। দেও বলছে তুমি মানব, তো তুমি এ মন্দিরে কেন তুমি কোরআন তেলাওয়াত করো? তুমি কি খ্রিস্টান নয়? তুমি কি বৌদ্ধ নয়? বলে না, আমি খ্রিস্টান নয়, আমি বৌদ্ধ নয়, আমি বিধর্মী নয়, আমি আল্লাহর কোরআন প্রেমিক হাফেজ আবুল বারাকাত বলি সুবহানাল্লাহ। ইতিহাসে লেখে যখন দেও হাফেজ আবুল বারাকাতের সঙ্গে কথা বলছে, ওই রাতে ঘন্টার কোনো আওয়াজ হচ্ছে না, কারণ দেও প্রবেশ করার সঙ্গে সঙ্গে নজর গিয়েছে হাফেজ আবুল বারাকাতের দিকে। আর হাফেজ আবুল বারাকাতের দিকে নজর যাওয়ার সঙ্গে সঙ্গে দেও কেমন যেন অন্য মস্তিষ্ক হয়েছে, ঘন্টা বাজাবে ওইটার সময় তার সামনে আসে না, ওইটার সময় পায় নাই। হাফিজ আবুল বারাকাতকে দেখে দেও গম্ভীর হয়ে বলছে, হে মানব, আজ তোর রক্ষা নাই, এতদিন একটি করে কন্যাকে আমি ভক্ষণ করেছি, আজ তোকে এমন ভাবে শাস্তি দিব, তোর জীবনটা এমন ভাবে নিব, পৃথিবীর জমিনে ইতিহাস হয়ে থাকবে। তুই মুসলমান হয়ে আজ বেয়াদবি করতে আসছিস আমার সঙ্গে, জানিস আমার কত ক্ষমতা, কত শক্তি। হাফেজ আবুল বারাকাত বলে প্রমাণ হয়ে যাবে মানবের শক্তি বেশি নাকি দানবের শক্তি বেশি। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। মানবের শক্তি বেশি নাকি দানবের শক্তি বেশি, এটার প্রমাণ আজ হয়ে যাবে, শুরু হয়ে যায়। ইতিহাসের মধ্যে লেখেন হাফেজ আবুল বারাকাত আল্লাহর কালাম পড়ে হাতের উপরে একটা ফু দিলেন, আর সেই ফুটা তার দিকে মানে দানবের দিকে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার মাত্র দানবের সামনে দিয়ে আগুন জ্বলেছে। আগুন জ্বালিয়ে দিয়েছেন কে? যে আল্লাহ রব্বুল আলামিন আগুনকে সৃষ্টি করেছেন, ওই আগুন আল্লাহর কথা শুনবে কি শুনবে না? কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন হিফাজত করবেন। আল্লাহ পাক বলেছেন, নাহনু নাযালনা আলাইকাল কোরআন, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি, আর এই কোরআনের উপর যেই ব্যক্তি জীবন করবে দুনিয়াতেও সাহায্য করব, তারে পরকালেও সাহায্য করব। তার প্রমাণ হিসাবে হাফেজ আবুল বারাকাতকে আল্লাহ পাক দেখেন কিভাবে সাহায্য করলেন। হাফেজ আবুল বারাকাত আল্লাহর কালাম পড়ে মুষ্টির মধ্যে ফু দিয়া মুষ্টিটা দানবের দিকে নিক্ষেপ করেছে, সামনে দিয়ে আগুন লেগেছে। আগুন এমন ভাবে জ্বলে দানব সামনে আসতে পারে না। দানব বড় পেরেশান। দানব বলছে, হে মানব, তোমার মুখে এমন কি জাদু আছে যে জাদু দিয়া আগুনের সাহায্য ছাড়া তুমি আগুন জ্বালিয়ে দিতে পেরেছ? হাফেজ আবুল বারাকাত চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্না করে আর বলে, আল্লাহ, আজ এই চরম বিপদের সময় তুমি আমারে রক্ষা করেছ। আমার মুখ দিয়া বেরিয়েছে আল কোরআন, আর আল কোরআনের উসিলা করে তুমি সামনে আগুন জ্বালিয়ে একটা ব্যারিকেড দেয়া দিয়েছ। দানব আমার সামনে আসতে পারে না, তুমি এমন ভাবে সাহায্য করবা। আমার অন্তরে বিশ্বাস ছিল, আজ তার প্রমাণ হয়ে গেল। সেজদায় পড়ে সুবহানা রব্বিয়াল আলা, পড়ুন সবাই, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহ বোঝাচ্ছে, হে হাফেজ আবুল বারাকাত, কোনো টেনশন নাই, আমি আল্লাহ পাক তোরে হেফাজত করব। দেখ কিভাবে হেফাজত করি।
ওই দানব বলছে, হ্যাঁ মানব, আগুনকে নিভিয়ে দাও, তোমার দিকে আর এক পা কদম আমি অগ্রসর হব না, এক পাও ধাবিত হব না, আগুন নিভিয়ে দাও। আগুনের তাপ আমার বড় কষ্ট হয়। হাফেজ আবুল বারাকাত আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি আগুন নিভাইয়া দেন। আল্লাহ পাক আগুন নিভাইয়া দিলেন। এবার ওই দানব বলছে মানবকে, হে মানব জাতি, তোমার মুখ দিয়া এমন কি বের হলো যার বরকতে আল্লাহ পাক তোমারে আমার হাত থেকে বাঁচিয়ে দিল, কি বের হয়েছে তোমার মুখ দিয়ে? হাফিজ আবুল বারাকাত বলছে, ওই আল্লাহর কালাম যে আল্লাহ তামাম জগৎ সৃষ্টি করেছেন, তামাম কুল কায়নাত সৃষ্টি করেছেন, সেই আল্লাহ রব্বুল আলামিনের কালাম জবান দিয়া পড়ে আমি তোমার দিকে নিক্ষেপ করেছি। দানব বলছে, মানব রে, পৃথিবীর এমন কোন শক্তি আমার হাত থেকে বাঁচতে পারে নাই, বাঁচতে পারে নাই। আজ হ্যাঁ মানব, তুই আমার হাত থেকে বেঁচে গেলি, যা তোরে আমি ছেড়ে দিলাম। মানব জাতি হাফেজ আবুল বারাকাত বলছে, দানব রে, না, এইভাবে তোরে ছাড়া হবে না, তোরে আগুন দিয়ে পুড়িয়ে ছাই ছাই করে দেব, এত সহজে তোকে ছাড়া হবে না, ছাড়া হবে না। দানব বলছে, তোরে তো ছেড়ে দিলাম, তো তুই আমার উপর আক্রমণ করবি কেন, কারণটা কি? হাফেজ আবুল বারাকাত বলছে, ইতিপূর্বে যত অঘটনগুলো ঘটিয়েছ, যত নারীর জীবন নিয়েছ, আর কোন নারীর জীবন নিতে পারবা না। আজ এখান থেকে এমনভাবে তোরে বিদায় করব, আর বাকি জিন্দগির কোনোদিন নারীর জীবন নিতে পারবি না। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। মুসলমানের জবানের দাপট আছে না নাই? এত ওজন, মুসলমানের কালেমার ওজন এত যে কালেমার ধাক্কা লাগলে মানুষ, বেঈমান যারা, তারা কলিজার মধ্যে কালেমার ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে এমন আঘাত পায়, ওই ব্যক্তি আর মানুষ থাকে না, হিংস্র হয়ে যায়। কালেমার আঘাত এত স্পিড, সুবহানাল্লাহ বলি। নমরুদ ঠিকই ছিল, কোন রকমের মন মেজাজ খারাপ ছিল না। ফেরাউন ঠিকই ছিল, মন মেজাজ খারাপ ছিল না। যখনই কালেমার দাওয়াত দেওয়া হয়েছে, দেওয়া মাত্র মন মেজাজ এত গরম, ইব্রাহিমকে বাঁচিয়ে রাখা যাবে না, মুসাকে বাঁচিয়ে রাখা যাবে না। কালেমার এত পাওয়ার, এত স্পিরিট, কালেমা যখন প্রচার করা হয় এমনভাবে ধাক্কা লাগে, লাগলে বেঈমানেরা, ইহুদিরা বলে আইয়ুব নবীকে বাঁচিয়ে রাখা যাবে না, জাকিরা নবীকে বাঁচিয়ে রাখা যাবে না, নূহ নবীকে বাঁচিয়ে রাখা যাবে না, লূত পয়গম্বরকে বাঁচিয়ে রাখা যাবে না। সকলেই কালেমার দাওয়াত দিয়েছে। এত ওজন কালেমার, যেইটা কাফের বেঈমানের কলিজার মধ্যে গিয়ে আঘাত করে, সহ্য করতে পারে না। সুবহানাল্লাহ বলি। সেই কালেমাওয়ালা হাফেজ আবুল বারাকাত কালেমার প্রেমিক, কালেমা নিয়ে অগ্রসর হচ্ছে দানবের সাথে লড়াই, জেহাদ। অনেক সময় এখানে লড়াই হওয়ার পরে মানব জাতি জিতে যায়। এবার দানব সিলিন্ডার হয়ে চলে যাবে। হাফেজ আবুল বারাকাত বলে, এইভাবে তোমাকে ছাড়া হবে না। আমার ভাইয়েরা, দানব বলছে, হ্যাঁ মানব, আমাকে ছেড়ে দাও, আমার জীবনটা অগত্য ভিক্ষা দাও, আমি এখান থেকে চলে যাব, আর কোনোদিন আসবো না। হাফেজ আবুল বারাকাত বলেন, হে দানব, যদি এটাই তুমি অঙ্গীকার করতে পারো, আর বাকি জিন্দগি কোনোদিন এই গির্জায় আসবা না, এই মন্দিরে আসবা না, বাকি জিন্দগিত কোনোদিন আর কোনো একটা মেয়ের দিকে তোমার লোভ হবে না, এমন যদি অঙ্গীকার করতে পারো তোমাকে ছেড়ে দেওয়া হবে। কারণ মানব জাতি একটা পিপিলিকাও অন্যায়ভাবে হত্যা করতে পারে না। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, সৃষ্টিজীব ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত যেগুলো সৃষ্টিজীব আছে, অযথা কোনো জীবকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া যাবে না। হাফেজ আবুল বারাকাত সেই কথাই বলছে, আমি মুসলিম, আমি কোরআন প্রেমিক, আমি কালেমাওয়ালা, আমি আল্লাহ পাকের কোরআন বুকে সিনার মধ্যে রেখেছি। সুতরাং তুই যদি স্যালেন্ডার হোস তাহলে মুসলমানের এটাই কর্তব্য, স্যালেন্ডার হলে তাকে ক্ষমা করে দেওয়া। আর তোকে আমি ক্ষমা করব তখনই যখন তুই অঙ্গীকার করবি বাকি জীবনে এই মন্দিরে আর আসবি না, কোনো মেয়েও চাবি না। সুবহানাল্লাহ বলি। এবং সেটার প্রমাণ হিসাবে সেটার প্রমাণ হিসাবে এমন কিছু ডকুমেন্টস এখানে রেখে যেতে হবে যা দেখে দেশের রাজা বিশ্বাস হবে, বুঝতে পারবে। সুবহানাল্লাহ বলি। আমার ভাইয়েরা, হাফেজ আবুল বারাকাত দানবকে হিদায়াত করে ফেলল। দানব হিদায়াত হয়ে গেল। দানব সিগনেচার দিয়ে যাচ্ছে কাগজের মধ্যে, আমি বাকি জিন্দেগিত কোনোদিন আর এই গির্জায় আসবো না, আমি বাকি জিন্দেগিত কোনোদিন এই মন্দিরে আসবো না, আমি অঙ্গীকার করে যাচ্ছি, চলে যাচ্ছি। এই কথা বলে দানব চলে গেল। সকাল হয়ে গেল। হাফেজ আবুল বারাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে মুসাল্লার মধ্যে বসে আল্লাহ পাকের তসবিতে রত। সকাল হয়ে গেল। প্রত্যেক দিনের ন্যায় মানুষগুলো দুইটা ডোম ওই মন্দিরের মধ্যে প্রবেশ করে মন্দির থেকে লাশ বের করে তারা গার্জিয়ানের হাতে দিয়ে দেয়। প্রত্যেক দিনের ন্যায় ওই দিনও সকালবেলা মন্দিরের মধ্যে দুইটা ডোম প্রবেশ করেছে, মেথর প্রবেশ করেছে, লাশ বের করবে, লাশ বের করে লাশের মালিকের হাতে তুলে দিবে। মালিকেরা আগে চলে আসছে। ওই হাফেজ আবুল বারাকাতের মা, হাফেজ আবুল বারাকাতের বোন এসে বাহিরে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। এমন টাইম যখন ভিতরে দুইটা সুইপার প্রবেশ করেছে, ডোম প্রবেশ করেছে, প্রবেশ করার পরে দেখে ওই মন্দিরের মধ্যে কোনো রকমের মেয়ে নাই, একটা ছেলে বসে বসে আল্লাহ পাকের জিকিরে রত। জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের জিকিরে রত, জিকির করছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়ুন সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই নামের জিকির, আল্লাহর নামের জিকির করেন, পবিত্র তসবিহ হাফেজ আবুল বারাকাত পরে সুইপার গিয়ে আবুল হাফেজের বারাকাতের সামনে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে বলছে, কে তুমি? বলে, আমি তো সেই। বলে, তোমরা যাকে কালকে বিকাল বেলা বউ সাজিয়ে এই মন্দিরের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছো, আমি সেই বউ। সুবহানাল্লাহ বলা যাবে। সুইপাররা বলছেন, আমরা তো কন্যাকে প্রবেশ করিয়েছি, মেয়েদেরকে প্রবেশ করাই, মেয়েকে প্রবেশ করিয়েছি, তুমি পুরুষ হলে কিভাবে? ঘটনাটি খুলে বলো। হাফেজ আবুল বারাকাত বলে, আমি আদৌ মেয়ে নয়, আমি পূর্বের থেকে ছেলে ছিলাম। আল্লাহর কোরআন আমার সিনার মধ্যে আছে, আমি সাধারণ মানুষ নয়, আমি আল্লাহর কোরআনের হাফেজ। হাফেজ আবুল বারাকাত কন্যা সেজে, বউ সেজে, লাল কাপড় পরে, গহনা পরে তোমাদের সাথে আমি আসছি এই মন্দিরের মধ্যে। বলে, তুমি আসছো, বেশ ভালো কথা। আজকে দানবকে এই মন্দিরের মধ্যে প্রবেশ করে নাই। হাফেজ আবুল বারাকাত বলে, হ্যাঁ, দানব এসেছিল, তার সঙ্গে আমার লড়াই হয়েছে, কুস্তি হয়েছে, দানবের সঙ্গে লড়াই করে আমি উত্তীর্ণ হয়েছি। দানব ওয়াদা করেছে, জীবন নিয়ে পালিয়ে গিয়েছে, আর বাকি জিন্দেগি কোনোদিন এই মন্দিরে ওই দানব প্রবেশ করবে না। সুবহানাল্লাহ বলবেন জোরে। এই কথা বললাম। হাফেজ আবুল বারাকাত যখন কথা শেষ দিলেন, ওই ডোম দুইজন সুইপার দুইজন হাফেজ আবুল বারাকাতকে বলছে, হে হাফেজ আবুল বারাকাত, আমাদের ক্ষমতা নাই তোমাকে এখান থেকে ছেড়ে দেওয়া। আমরা ইহুদি সুইপার মেতর, আমরা সরকারের কাজ করি, সরকারের কাছে তোমাকে যেতে হবে, রাষ্ট্রের নায়ক, রাষ্ট্রের প্রেসিডেন্ট, তার কাছে তোমাকে যেতে হবে, তার হাতে তোমাকে সপর্দ করতে হবে। কারণ আমরা চাকরি নেওয়ার পর থেকে আজ যে ঘটনা ঘটেছে এমন ঘটনা দ্বিতীয় কোনো দিন ঘটে নাই। আর এই ঘটনাটা কতটুকু বাস্তব প্রেসিডেন্টের সামনে তোমাকে উপস্থিত করতে হবে। চলো যাই, ইচ্ছা থাকা শর্ত তোমাকে ছেড়ে দিতে পারবো না। সাজা যদি তোমার কপালে থাকে প্রেসিডেন্ট তোমাকে সাজা দিবে, আর তোমার কপালে যদি নাজাত থেকে থাকে, তোমার কপালে যদি আজ শান্তি থেকে থাকে শান্তি পাবে। শান্তি ও অশান্তি দেওয়ার মালিক আমাদের প্রেসিডেন্ট। হে হাফেজ আবুল বারাকাত, তোমাকে ছেড়ে দিতে পারলাম না, চলো যাই। হাফেজ আবুল বারাকাতকে যখন ওই গির্জা থেকে বের করা হয়, বাইরে দাঁড়িয়ে আছে হাফেজ আবুল বারাকাতের মা ও বোন।
হাফেজ আবুল বারাকাতের মা ও বোন দাঁড়িয়ে যখন লক্ষ্য করে দেখল হাফেজ আবুল বারাকাতকে ভিতর থেকে বাহির করা হচ্ছে, লক্ষ্য করে দেখার পরে মেয়ে মার গলা জড়ায় ধরে কান্দে আর বলে, মা, ভাইয়ের কোনো ক্ষতি হয় নাই, ভাইয়ের কোনো ক্ষতি হয় নাই। আমি তো বলছিলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, যখন আমার চোখের সামনে পড়ে গেল ভাই যখন দেয়ের হাত থেকে বেঁচে গিয়েছে, আর মুহূর্ত দেরি নয়, উচ্চ কণ্ঠে আমি কালেমা পড়ে নিলাম। হাফেজ আবুল বারাকাতের বোন উচ্চ কণ্ঠে কালেমা পড়ে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বলে। মেয়ে যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, এবার মা আর অপেক্ষা করবে কি? মা মেয়ে যেহেতু অঙ্গীকার করেছে, আমার ভাই যদি বেঁচে থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, আমার সন্তান যদি বেঁচে থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সঙ্গে সঙ্গে অঙ্গীকারের কথা স্মরণ আসছে। মেয়ে যখন কালেমা পড়ে মুসলমান হয়েছে, মেয়ের কালেমা পড়ে মুসলমানত্ব দেখে মা আর দেরি করে নাই, মাও উচ্চ কণ্ঠে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। হাফিজ আবুল বারাকাতকে বের করা হলো, দুইজন দুই পাশে হাত ধরে বের করে রাজার নিকট নিয়ে যাচ্ছে, মিনিস্টারের নিকট নিয়ে যাচ্ছে, মিনিস্টারের নিকট নেওয়া হচ্ছে। হাজারো মানুষ পিছন দিয়ে লাইন ধরেছে, না জানি বালকের কত বিপদ হয়ে যাবে, না জানি বালককে আজ ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে দিবে, না জানি বালকের কল্লা কাটবে। দৃশ্য দেখার জন্য হাজারো হাজার মানুষ পিছন দিয়ে লাইন ধরেছে। হাফিজ আবুল বারাকাত আল্লাহর উপর বলেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, ও আল্লাহ তোমার উপর আমি কেবলমাত্র ভরসা করি, পৃথিবীর কোনো শক্তি আমাকে বাঁচাতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ আমাকে বাঁচাতে পারবে না। আল্লাহ তোমার যেই কুদরতে যমুনা থেকে, সমুদ্র থেকে, বড় নদী থেকে, দরিয়া থেকে আমাকে বাঁচিয়েছ, কে মারা গিয়েছে কে বেঁচে আছে কিছুই বলতে পারবো না, আমার মা বেঁচে আছে কিনা বলতে পারবো না, বাবা বেঁচে আছে কিনা বলতে পারবো না, সাগরের মাঝখান থেকে যেহেতু আমাকে বাঁচিয়েছো, দানবের হাত থেকে যেহেতু আমাকে বাঁচিয়েছো আল্লাহ তোমার সেই কুদরতি পা ধরে বলি মেহেরবানি করে আজকে রাজার হাত থেকে তুমি আমারে বাঁচাইয়া দিবা। জোরে বলি সুবহানাল্লাহ। সাহায্য চাই কার কাছে? বিপদে পড়লে সাহায্য চাবো কার কাছে? আল্লাহর কাছে। সাহায্য চাইলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রহমতের ফেরেশতা দিয়া আল্লাহর বান্দাকে সাহায্য করেন। সুবহানাল্লাহ বলি। রহমতের ফেরেশতা আল্লাহর বান্দাকে কোলে নিয়ে থাকে, যা পৃথিবীর কোনো মানুষ দেখতে পায় না। রহমতের কোলে যত সময় থাকে অত সময় আল্লাহ পাকের নেক নজর তার সাথে থাকার কারণে পৃথিবীর কোনো শক্তি তার নিকটেও আসতে পারে না। সুবহানাল্লাহ বলে।
হাফেজ আবুল বারাকাত আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে, সাহায্য চাচ্ছে আর রাস্তা দিয়া যাচ্ছে। নিতে নিতে যখন সরকারের সামনে নিয়ে উপস্থিত করা হয়েছে, মিনিস্টারের সামনে নিয়ে যখন উপস্থিত করা হয়েছে, মিনিস্টার বলছে ঘটনা কি? আজ হাজার হাজার মানুষ লাইন ধরে ডোমের পিছনে পিছনে আসে, আর একটা বালকের হাত ধরে আছে, ডোম দুইজন দুই হাত ধরে আছে, কারণটা কি? মিনিস্টারের কাছে খবর হয়ে গেল, বলে গত রাত্রে যে কন্যাকে আমরা বউ সাজিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করিয়েছিলাম, ওইটা আদৌ কন্যা ছিল না, ওইটা আদৌ কোনো মেয়ে মানুষ ছিল না, কোনো মহিলা ছিল না, বলে ওইটা ছিল এই বালক, এই ছেলে, ওর নাম হলো হাফেজ আবুল বারাকাত, ও মুসলিম মুসলমান। মিনিস্টার বলছেন ও আসলো কোথার থেকে? হাফেজ আবুল বারাকাতকে প্রশ্ন করা হলে ওই জলজাহাজ ডুবে গিয়েছে, জলজাহাজ ডুবে যাওয়ার পরে মা হারিয়ে ফেলেছে, বাবা হারিয়ে ফেলেছে, ওই জায়গা থেকে নিয়ে শুরু করে যেখানে দাঁড়িয়ে আছে ওই জায়গা পর্যন্ত সমস্ত ঘটনাগুলো যখন হাফেজ আবুল বারাকাত বলছে, আর চোখ দেয়া দর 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 করে পানি ছেড়ে দিয়েছে। মায়ের আবেগে, বাবার আবেগে এই কান্না দেখে মিনিস্টারের অন্তর বড় কমল হয়ে গেল। মিনিস্টার বলছে, হে হাফেজ আবুল বারাকাত, তোমার সব কথাগুলো শুনলাম, তবে সবচেয়ে ভালো লাগলো আমরা যে বিপদের মধ্যে ছিলাম, আমাদের মন্দিরে প্রত্যেক দিন গত রাত্রে একটা করে কন্যা সন্তানকে বউ সাজিয়ে লাল কাপড় পরিয়ে গহনা পরিয়ে দেওয়া হতো, আর ওই কন্যা সন্তানকে ভোগ করত ও তাকে হত্যা করত। এমন করে একটা কষ্টের মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছিল। দাও, যেহেতু তুমি বলেছ হাফেজ আবুল বারাকাত, আজকে সামনে রাত থেকে নিয়ে বাকি জিন্দগি কোনোদিন আর ওই দেও আসবে না, কথা যদি বাস্তব হয় তাহলে এই রাষ্ট্র থেকে তোমার উপরে এমন একটা সাহায্য আমি করব যা তামাম পৃথিবী ইতিহাস হয়ে থাকবে। বলি সুবহানাল্লাহ। এমন সাহায্য তোমাকে করা হবে তামাম পৃথিবী ইতিহাস হয়ে থাকবে। তবে এটা দেখার জন্য আজকে রাত আমাকে তোমাকে রেখে চেক করতে হবে যে তুমি যে বলছো আর বাকি সামনে রাত থেকে বাকি জিন্দগি কোনোদিন আর দেওয়া আসবে না, এটার প্রমাণ করতে হবে এই রাত্রে। যেহেতু যেই দিন মন্দির তৈরি করেছি, মন্দির তৈরি করার আবার এক পিছনে একটা ইতিহাস, সেটা হলো মন্দির তৈরি করে কমপ্লিট, যেই দিন কমপ্লিট হয় সেই দিন আবার ধ্বংস হয়ে যায়, যেই দিন কমপ্লিট হয় সেই দিনই ধ্বংস হয়ে যায়, একদম ভেঙ্গে চুরে শেষ হয়ে যায়। কারণটা কি? কি হতে পারে? এই কারণটা হয় কেন? জ্যোতিষীকে ডাকা হয় ওই এলাকার ওই সময়। জ্যোতিষী বলছে যে এখানে এমন একটা দানব আসে, যে দানব এসে মন্দির তছনছ করে ফেলে, ধ্বংস করে ফেলে। তখন উনি বলছিলেন যে কি করা যায়? বলে এখানে আমার মনে বলে যে কোনো হাদিয়া তৌফা দিলে হয়তো আপনার মন্দির স্টিল থাকতে পারে, স্থির থাকতে পারে, ভালো থাকতে পারে, কোনো হাদিয়া তৌফা দিতে হবে।
হাদিয়া তোফা কি দেওয়া হয়, কি দেওয়া যায়, সকলের সাথে পরামর্শ করে এটাই সিদ্ধান্ত হলো, যেখানে হাদিয়া বলতে সুন্দর দেখে, সুন্দর চেহারা দেখে কোন একটা মেয়ে কন্যা সন্তানকে যদি দেওয়া হয় বউ সাজিয়ে, মনে হয় তাহলে মন্দির রক্ষা পেতে পারে। ইতিপূর্বে কয়েকটা চেক করা হয়েছে, কয়েক রকমের হাদিয়া দিয়ে পাঠা দেওয়া হয়েছে হাদিয়া, মন্দির ভেঙে গেছে, মন্দির স্টিল থাকে নাই, স্থির থাকে নাই, ওটা গ্রহণ করা হয় নাই। খাসি দেওয়া হয়েছে, ওটা গ্রহণ করে নাই, মন্দির ধ্বংস হয়েছে। এভাবে একের পর এক পূজাও করেছে, মন্দির স্টিল থাকে নাই, ধ্বংস হয়েছে। শেষ ফিনিশিং এটা আসছে যে কোনো একটা সুন্দর মেয়েকে সাজিয়ে গুজিয়ে যদি বউ বানিয়ে দেওয়া হয়, তাহলে এইটা যে ধ্বংস করতেছে, হয়তো সে এই মেয়েটাকে যদি বউ হিসাবে পায়, মনে হয় হয়তো সে সফট কর্নার করতে পারে আমাদের উপরে। বিভিন্ন রকমের চেক করতে করতে লাস্টে এসে যখন এই ডিসিশন নিল, হ্যাঁ কথা যা কাজও তাই, একটা মেয়েকে নতুন কাপড় পরিয়ে বউ সাজিয়ে যখন মন্দিরের মধ্যে দেওয়া হয়েছে, ওই রাত্রে আর মন্দির ধ্বংস হয় নাই, কিন্তু মেয়েটা বেঁচে ছিল না, মারা গিয়েছে। তখন তারা চিন্তা করলো ব্যাপারটা কি, মন্দির ভাঙলো না কেন, ধ্বংস হলো না কেন, কিন্তু মেয়েটা তো মারা গেছে। আবার পরের দিন রাত্রে একই অবস্থা, আর একটা মেয়ে দিয়েছে, দেওয়ার পরে দেখে ঘটনা ওই আগের মতোই, মন্দির ঠিক আছে ঠিক, বাট ওই যে মেয়েকে ভিতরে প্রবেশ করানো হয়েছে সে মারা গেছে পূর্বের মতো। এভাবে কয়েক রাত চেক করলে একই ঘটনা। তখন তারা বুঝতে পারলো হ্যাঁ আমাদের হাদিয়া তোফা এটাই দিতে হবে যে একটি করে কন্যা একটি করে মেয়ে। এখন দেশ থেকে যে বাড়িতে কন্যা থাকবে তার সিরিয়াল লিস্ট হবে, এটার জন্য লোক রাখা আছে। ঠিক এভাবে মন্দির রক্ষার জন্য ওখানে ওই মন্দিরে একটা করে সুন্দরী মেয়ে দেওয়া হতো বউ সাজিয়ে, যেটা দেওকে সন্তুষ্ট করার জন্য। এখন এইটা যেহেতু রানিং চালু হয়ে আসতেছে, আর হাফেজ আবুল বারাকাত বলছে সামনের রাত থেকে নিয়ে বাকি জিন্দিগি কোনোদিন আর দেও সেখানে আসবেও না, আপনার মন্দির যেমন তেমনই থাকবে। সুবহানাল্লাহ বলি। মুসলমানের কথার কত দাম, এই জিনিসটা বাস্তব প্রমাণ করার জন্য হাফেজ আবুল বারাকাতকে বন্দিশালায় প্রবেশ করায় নাই, বেজ্জতিও করে নাই, সুন্দর করে অতিথি আপ্যায়নের জায়গার মধ্যে রেখে দিয়েছে। হে হাফেজ আবুল বারাকাত, তোমার কথায় বিশ্বাস করেছে, কিন্তু প্রমাণ করাটা এখনো হয় নাই, প্রমাণ করতে হবে। এই প্রমাণের জন্য তোমাকে অতিথিশালার মধ্যে রেখে দিলাম, তবে ডানে বামে সামনে পিছনে গার্ড থাকবে, তুমি পালাবার চেষ্টা করবা না, পালাবার কোনো চেষ্টা করবা না, পালাবার চেষ্টা করলে তোমার কল্লা থাকবে না, ফাঁসির মঞ্চে তোমাকে দাঁড় করিয়ে দেওয়া হবে, তোমাকে ফাঁসি দেওয়া হবে, পালাবার চেষ্টা করো না। হাফেজ আবুল বারাকাত বললেন, ওই আল্লাহর উপরে তাওয়াক্কুল করি আমি আসি, যেই আল্লাহ পাক আমাকে দেয়ের হাত থেকে বাঁচিয়েছে, ওই আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আছি, যে আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনটা আমার সিনার মধ্যে প্রবেশ করে দিয়েছে। বলে সুবহানাল্লাহ।
আমি পালাবো না। মুসলিম জাতি মাথা নত করার জাতি না। আমি মুসলিম জাতি নবীর সুন্নতের আদর্শে আদর্শিত, সাহাবীদের চরিত্রে আদর্শে আদর্শিত। আমি পালাবো না, ওয়াদা করলাম। রাত চলে আসছে, কোনো কন্যাকে, কোনো বউকে, কোনো সুন্দর মেয়েকে সাজিয়ে গুজিয়ে মন্দিরের মধ্যে দেওয়া হলো না, চেক করা হবে মন্দিরে থাকে কিনা, তাই করা হলো। রাত চলে গেল, অনেক মানুষ রাত্রের বিভিন্ন অংশে বের হয়ে মন্দিরের দিকে খেয়াল করে মন্দিরে ঠিক থাকে নাকি ধ্বংস হয়ে যায়। গোটা রাজ্যে জানাজানি হয়েছে, এত বড় ঘটনা কোথাও কোনো গোপন নাই, সকলের কানে চলে গিয়েছে। তাই হলো, রাত চলে গেল, সকাল হয়ে গেল। রাজা মশাই লক্ষ্য করে দেখলো মন্দির যেমন তেমনই আছে, মন্দিরের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এবার রাজা খুশি হয়ে গেল। হাফেজ আবুল বারাকাতকে বললেন, হ্যাঁ হাফেজ আবুল বারাকাত, তোমার কথা বিশ্বাস করেছিলাম, প্রমাণ করাটা বাকি ছিল, প্রমাণ করে ফেললাম। আজ মুসলমানের জবানে এত দাম, এত মূল্য, আর যেই মুসলমানের কলিজার মধ্যে আল্লাহর কালাম থাকবে, ওই মুসলমানকে আল্লাহ পাক এভাবে সাহায্য করতে পারেন। আজ প্রমাণ হয়ে গেল। এই কথা বলতে না বলতে হাজারো হাজার ইহুদি সেই জায়গাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনের দাম আছে না নাই? নাহানু নাযালনা আলাইকাল কুরআন। আল্লাহ পাক বলেন, কোরআন নাজিল করেছি আমি, কোরআন আমার চিঠি, আর আমার চিঠিটা যখন বান্দা তুমি পড়বা, যেমন আমার কোরআন নাজিল করেছি তোমাকে খুশি করবার জন্য, হে বান্দা হুদাল লিন্নাস, মানুষের হিদায়াতের জন্য কোরআন নাজিল করেছি। ওই কোরআনকে যদি তুমি সংবিধান হিসাবে পেতে চাও বানিয়ে নাও, ওই কোরআনকে যদি তুমি নিজের জীবন বিধান হিসাবে পেতে চাও মেনে নাও, ওই কোরআনকে যদি পরকালে তুমি নাজাতের বিধান হিসাবে মেনে নাও, পেতে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআনকে মহব্বত করার খাতিরে দুনিয়াতে তোমাকে ভালোবাসবো ও আখেরাতেও তোমাকে ভালোবাসবো। বলি সুবহানাল্লাহ। আরো অনেক আলোচনা আছে, কোরআনকে মহব্বত করলে দুনিয়াতেও মঙ্গল, পরকালে মঙ্গল। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। হাফেজ আবুল বারাকাত যেভাবে বিপদ থেকে মুক্তি পেয়েছে।